প্রাথমিকভাবে পরিবারকে ৫ লক্ষ টাকা সাহায্য দেওয়া হবে।
রাজধানীর ফার্মগেটে মেট্রোরেলের বিয়ারিং প্যাড খুলে পড়ে এক পথচারীর মৃত্যুতে নিহতের পরিবারকে ৫ লাখ টাকা ক্ষতিপূরণ ও পরিবারের কোনো কর্মক্ষম সদস্য থাকলে মেট্রোরেলে চাকরির সুযোগ দেওয়ার ঘোষণা দিয়েছেন সড়ক ও রেল উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। রোববার ২৬ অক্টোবর দুপুরে ফার্মগেট ঘটনাস্থল পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি বলেন, নিহত ব্যক্তির পরিবারের সব দায় দায়িত্ব মেট্রোরেল গ্রহণ করবে। প্রাথমিকভাবে ৫ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। পরবর্তীতে যদি পরিবারের কোনো সদস্য কর্মক্ষম ও যোগ্য হন, তাহলে তাকে মেট্রোরেলে চাকরির ব্যবস্থা করা হবে। তিনি আরও জানান, আহতদের চিকিৎসার পূর্ণ দায়িত্ব নেওয়া হবে এবং তিনি ব্যক্তিগতভাবে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে তাদের দেখতে যাবেন। উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, দুর্ঘটনার বিষয়ে সেতু বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রউফকে আহ্বায়ক করে ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে ২ সপ্তাহের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। তিনি জানান, কমিটি পূর্বের তদন্ত প্রতিবেদন ও পর্যালোচনা করবে এবং এ ধরনের দুর্ঘটনা কেন বারবার ঘটছে তা নির্ধারণ করবে। রোববার দুপুর ১২:৩০টার দিকে রাজধানীর ফার্মগেট এলাকায় এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। মেট্রো রেলের উড়ালপথের পিলার থেকে একটি বিয়ারিং প্যাড খুলে নিচে পড়ে আবুল কালাম বয়স ৩৫ নামে এক পথচারীর মাথায় লাগে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পুলিশ জানায়, নিহত আবুল কালামের বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরপাটি গ্রামে। দুর্ঘটনার পরপরই উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলের চলাচল বন্ধ রাখা হয়। পরে উত্তরা উত্তর থেকে আগারগাঁও পর্যন্ত আংশিক চলাচল পুনরায় চালু করা হয়। এর আগে গত ১৮ সেপ্টেম্বর মেট্রো রেলের একটি বিয়ারিং প্যাড খুলে পড়েছিল। তখন আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ ছিল প্রায় ১১ ঘণ্টা। ২ মাসের মধ্যে দ্বিতীয়বার এমন দুর্ঘটনা ঘটায় মেট্রোরেল প্রকল্পের নিরাপত্তা মান নিয়ে প্রশ্ন তুলছেন নগর পরিকল্পনাবিদ ও প্রকৌশল বিশেষজ্ঞরা। মেট্রোরেলের উড়ালপথে পাকা পিলার ও রেললাইনকে সংযুক্ত করে রাখে রাবারের তৈরি ভারী বিয়ারিং প্যাড, যা ট্রেন চলাচলের সময় কম্পন শোষণ ও ভারসাম্য রক্ষা করে। প্রতিটির ওজন প্রায় ১৪০ থেকে ১৫০ কেজি। এই প্যাড ক্ষতিগ্রস্ত বা স্থানচ্যুত হলে উড়ালপথ দেবে যাওয়া বা স্থানচ্যুত হওয়ার ঝুঁকি তৈরি হয়, যা বড় দুর্ঘটনার কারণ হতে পারে।